লাউ কিন্তু কম বেশি আমাদের সবারই খুব পছন্দের একটা খাবার। তো তোমরা কে কে শোল মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে লাউ খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করব, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। তো তোমাদের কার কেমন লাগে শোল মাছ দিয়ে লাউ অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমার কিন্তু খুবই ভালো লাগে শোল মাছ দিয়ে লাউ, টাকি মাছ দিয়ে লাউ। লাউ এমনিতেই আমার অনেক পছন্দের খাবার। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sumas lifestyle. তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখেছো বা দেখছো, আমার ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমি আশা করব সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমাকে অনেক অনেক সাপোর্ট দিবে তোমরা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো আমি ফার্স্টে এখানে পেঁয়াজ কুচি আর আট দশটার মতন কাঁচামরিচ ফালি করে নিয়েছে। আমি আগে থেকে লাউতে কখনোই কিন্তু আমি গুঁড়ামরিচ ইউজ করি না। আমি লাউতে একদমই পছন্দ করি না গুঁড়ামরিচ, তাই আমি কাঁচামরিচটাই বেশি দেওয়ার ট্রাই করি যেন একটু ঝাল হয়। আর এই তো এখানে পরিমাণ মতন আদা রসুন পেস্ট নিয়ে নিলাম। তোমাদের যার যেমন ইচ্ছা তোমরা এটা নিয়ে নিতে পারো, যতটুকু তোমরা পছন্দ করো আদা রসুন বাটা খেতে, বা অনেকে আদা রসুন বাটা ছাড়াও রান্না করে। এটা তোমরা চাইলে দিতে পারো বা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই তাতে। তো এই তো আমি এখন পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি মশলা বাটাটা দিয়ে এখন আস্তে আস্তে আমি গুঁড়ো যে মশলাগুলো আছে ওগুলো অ্যাড করে নিচ্ছি। ফার্স্টে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, তারপরে হলুদ দিয়ে নিলাম। যেহেতু এখানে আমি গুঁড়ো মরিচ দিব না, এই জন্য আমি এটাকে স্কিপ করেছি। শুধু আমি গুঁড়ো হলুদ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি। এছাড়া আমি এখানে কোনো রকম শুকনা মরিচ কিন্তু গুঁড়া ইউজ করিনি। কাঁচামরিচ দিয়ে আমি পুরো লাউটা রান্না করে নেব এভাবে। তো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই তো শোল মাছগুলো আমি এখন দিয়ে দিব। শোল মাছগুলো এভাবে মশলার মধ্যে কিছুক্ষণ আমি কষিয়ে নেব ভালো করে। কষিয়ে আলাদা বাটিতে একটা উঠিয়ে রাখবো। এটা আবার যখন লাউটা আমার হয়ে আসবে প্রায় তার দশ পনেরো মিনিট আগে দিয়ে নিব মাছটা। তো এখন ভালো করে কষিয়ে নেব যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো এটা কিন্তু আমি নদীর শোল মাছ রান্না করছি, আমার গ্রাম থেকে এটা আনা হয়েছিল। তো নদীর একদম এত স্বাদ এই মাছগুলো, যারা নদীর মাছ খেয়েছো তারা তো এর স্বাদ জানোই। তো এটা নদীর একদম নদীর মাছ, তো খুবই মজা।
তো এই তো মাছগুলো কিন্তু কষানো আমার শেষ। এখন মাছগুলো আলাদা একটা বাটিতে আমি উঠিয়ে রাখবো আলাদা করে। দেন আমি এটার মধ্যে, এই মশলার মধ্যে লাউটা কিন্তু দিয়ে ভালো করে লাউটাও কষিয়ে নেব। লাউটা কষানো হয়ে গেলে এরপরে আমি পানি দিব। পানি দিয়ে লাউটা সেদ্ধ করে নেব একটু। আমি লাউতে সামান্য পরিমাণ পানি দেব, কজ লাউটা কিন্তু কচি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি অল্প পানিতেই সেদ্ধ করব লাউ। দেন আমি মাছগুলো দিয়ে দিব লাস্টে। এই তো আমার শোল মাছ দিয়ে লাউ রান্না করা শেষ হয়ে যাবে। তো এভাবেই আমি লাউ রান্না করে থাকি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এখন লাউটা ভালো করে কষানো হয়ে গেলে লাস্টের দিকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতা কুচি দিয়ে লাউটা কিন্তু নামিয়ে নেব। আমার রান্না শেষ। একদমই ইজি একটা রান্না আর এত মজার একটা রান্না, বিলিভ মি। তোমরা যারা খেয়েছো শোল মাছ টাকি মাছ দিয়ে লাউ রান্না, তারা তো জানো এটার স্বাদ, এটার টেস্ট। আর যারা খাও নাই অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা দেখে বাসায় তোমরা একবার হলেও ট্রাই করবে। খুবই মজার একটা তরকারি, খুবই মজার একটা রেসিপি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।